আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা: পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ। নিয়োগ প্রকাশের তারিখ ৮ জুলাই 2024। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ: আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 25 জুলাই 2024 তারিখে। আবেদন মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে আবেদন করতে হবে। দেখেন, পদের নাম প্রভাষক, পদার্থবিজ্ঞান। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে স্নাতক। মাসিক বেতন দক্ষতা ও যোগ্যতা অনুসারে। এখানে ফাকল পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পদ্ধতি। এখানে আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি বলা হয়েছে, আপনারা আবেদন করার পূর্বে দেখে নেবেন, তারপর আবেদন করবেন। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে 25 জুলাই 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।